সোনা, এত অ্যাটিটিউড দেখায় না, কারণ তোমার মতো পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
সোনা, তুমি অত অ্যাটিটিউড দেখায় না, তোমার মতো সুন্দরী আমি সার্চ করে ব্লক মারি।
আর আমি সব থেকে বড় কথা, আমি একজন একটা সুন্দরী স্মার্ট মেয়ে, তো আমাকে বিয়ে করতে হলে অবশ্যই তার 50 লাখ টাকা ইনকাম থাকতে হবে। আর সব থেকে
মুখ 50 লাখে কিচ্ছু হবো না, 1 কোটি টাকা দরকার। পরে কি
আমার দেশের ছেলেদের ভালো লাগে না, কারণ দেশের ছেলেরা একটু, বাংলাদেশের ছেলেরা একটু অলস টাইপের হয়। বাবা মার যদি একটু থাকে।
দেশে জন্মগ্রহণ করে তোমার বাংলাদেশে লাং পছন্দ হয় না। দাদি, তুমি এর লে কিছু কও।
যদি পছন্দ না করো তখন সাইয়ার নম্বর ধরামু।
আপনি যদি হন বহুরূপী, আমি হব গিরগিটি। আপনি দেখাবেন যত ঢং, আমি বদলাবো তত রং।
তুমি বদলাবে যেহেতু রং, তাহলে ওই রঙের উপরে আমি করে দিব চুদলিং পং।
খারাপ ভাবি না, এসব ভাবার জন্য পিছনে কিছু।
উচিত কথা কইবার গেলেই বলে আমরা নাকি কুকুর, উচিত কথা কইবার গেলেই নাকি আমরা কুকুর, নাকি একদিন যা দিয়া হম জায়গা মতো কামড়।
কিরে, এদিকে ওদিকে তাকায়া কি দেখস? আমার দিকে তাকা, because Kishoreganj পরেও কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
ওইটা আপনি কাঁপান, আগে বলবেন না। এরপরে কাঁপানোর আগে আমার একটু বললেন, আমার বাসায় টয়লেটের ছাদের উপরে রড বালি সিমেন্ট কম দিছি, আবার থাকবার গেলে যদি ব্যাংকে পইরা যায় আমার একটু জানায়েন।